পর্যন্ত আমাদের সুনিশ্চিত জয় নিশ্চিত না হবে অতদিন পর্যন্ত কোনো হাতিয়ার ক্লোজ হবে না।
তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশের এই ক্রান্তিলগ্ন অবস্থায় সবাই যেখানে দেশ নতুন করে গঠন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক সেই সময় আসলো কিন্তু বন্যা, মহামারী বন্যা, ভয়ঙ্কর বন্যা, যে বন্যায় বাংলাদেশের পূর্বাঞ্চলের বেশিরভাগ জেলা ডুবে গেছে। সেখানে বন্যার্তরা হাহাকার করছে ত্রাণের জন্য, খাবারের জন্য। অনেকে খাবার না পেয়ে, বিশুদ্ধ পানি না পেয়ে বন্যার পানি পান করছে। অনেক লাশ দাফনের কোনো মাটি খুঁজে পাচ্ছে না। ঠিক এই সময় আমরা দেখলাম গতকাল রাত থেকে আনসার বাহিনী, বাংলাদেশের আনসার বাহিনী, তারা বাংলাদেশের সরকারে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে দাবি দাবা তুলছে, তাদের যে চাকুরি আছে জাতীয়করণ করতে হবে। এইটা তাদের দাবি দাবার পাশাপাশি গতকালকে তারা হঠাৎ করে ভয়ঙ্কর রূপ ধারণ করে, ছাত্র জনতার উপর হামলা শুরু করে। এক পর্যায়ে এখানে গোলাগুলি এবং হানাহানি শুরু হয়। দর্শক মণ্ডলী, পরবর্তীতে সেখানে সেনাবাহিনী যে স্বাভাবিক করে ওই পরিস্থিতি, এবং তার পরপরই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে হাজার হাজার ছাত্র জনতা সেখানে পৌঁছে যায় সচিবালয়ের সামনে, সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করে। এটা ছিল গতকালকের ঘটনা। আজকে আমি দেখলাম রাস্তায় শাহবাগে এই যে রিক্সাওয়ালারা আন্দোলন করছে, মানে এদের কি কোনো কমন সেন্স নাই? কমন সেন্স কিভাবে থাকবে? থাকলে তো আর তারা রিক্সাওয়ালা হতো না। কি হয়েছিল? প্যাডেলওয়ালা রিক্সাওয়ালা, অর্থাৎ যারা পা দিয়ে রিক্সা চালায় তাদের, তারাই মূলত এই আন্দোলনে নেমেছে। তাদের দাবি হচ্ছে রাস্তা থেকে সমস্ত যে সমস্ত ইলেকট্রিক বা হচ্ছে অটো রিক্সা আছে, সেই রাস্তা থেকে সকল অটো রিক্সা সরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে। অন্যদিকে আবার যারা অটো রিক্সা চালায় তারা আবার, তারাও দেখলাম রাস্তায় নেমেছে। তো এই হচ্ছে অবস্থা। সে আনসার বাহিনী থেকে শুরু করে আজকে দেখলাম হচ্ছে রিক্সাওয়ালা, কালকে আসলে কারা আবার নতুন করে এই যে আন্দোলনে নামবে সেটা কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন, একবার নিজের মন দিয়ে চিন্তা করুন, বর্তমানে যেখানে বাংলাদেশে বন্যা নিয়ে মানুষ দিশেহারা হয়ে পড়েছে, সেখানে এই নতুন করে এরা যে আন্দোলন করছে, তাদের দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, এতদিন এরা কিন্তু আন্দোলন করেনি, এটা কিন্তু মাথায় রাখবেন। এতদিন এদেরকে খুঁজে পাওয়া যায়নি, এখন এই অবস্থায় তাদের কেন আন্দোলন করতে হবে? কেন আন্দোলন করতে হবে? এখানে অবশ্যই এই যারা আন্দোলন করছে বা আন্দোলনের নামে যারা রাস্তায় নামছে, তাদের ভিতরে অবশ্যই একটা কুমতলব কিন্তু আছে, অর্থাৎ দেশটাকে তারা নতুন করে আবার অস্থিতিশীল করতে চাচ্ছে, এটাই তাদের প্রধান উদ্দেশ্য। কারণ সেই পাঁচই আগস্ট যখন স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেল, তারপর থেকে তাদের মনের ভিতরে দুঃখ কষ্ট, তাদের ভিতরে ঘা সৃষ্টি হয়েছে, ক্ষত সৃষ্টি হয়েছে। সেই ক্ষতটাকে এইভাবে তারা নিরাময়ের চেষ্টা করছে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে। দর্শক মণ্ডলী, আমি দেখলাম যে গতকাল আনসার সদস্যরা যখন এই ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করলো, তার পরপরই সেখানে সেনাবাহিনী পৌঁছালো। সেনাবাহিনীরা কি করলো, সে আনসার বাহিনীদেরকে এক জায়গায় ডেকে নিয়ে যে, মানে ধরে নিয়ে যে তাদেরকে শায়েস্তা করার চেষ্টা করছিল। এবং তারপর থেকে আমি নিউজ পেপারে দেখলাম এখন পর্যন্ত মোট চার হাজারের বেশি আনসার সদস্যদেরকে আটক করা হয়েছে। নাও এবার ঠেলা বোঝো, তোমরা অনেক বেশি বাড়াবাড়ি করছিলে, এখন ঠেলা বোঝো। দর্শক মণ্ডলী, সর্বশেষ আজকে আজকে ছাব্বিশে আগস্ট তারিখে আসিফ নজরুল স্যার আনসার সদস্যরা যে নতুন করে আন্দোলন করলো, আন্দোলনের রাস্তায় নামলো, কিছু কথা বলেছে। চলুন কিছু কথা শুনে আসি।
আমরা মনে করি কালকে আনসার বাহিনীর ছদ্মাবরণে যারা এসেছিল, কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখেছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত দশটার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল, অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গণ্ডগোল করার জন্য। এবং আমরা সারা সচিবালয় ঘেরাও করে রেখেছিল, হয়তো আরও অনেকে যোগ দিত, এটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত। যেই জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা, তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে। করার পর আবারও যারা অপশক্তির দোসর আছে, যারা বিভিন্ন ছদ্মাবরণে ছদ্মাবরণে ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে চায়, তাদের জন্য একটা বার্তা দিয়েছে যে এই দেশের ছাত্র সমাজ জাগ্রত রয়েছে, কোনো ষড়যন্ত্র সফল হবে না। এবং যারা ষড়যন্ত্র করবে, যারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে দাবি আদায়ের ছদ্মাবরণে বা বিভিন্ন অজুহাতে বিভিন্ন ছদ্মাবরণে যারা এটাকে নস্যাৎ করতে চাবে, তাদের বিরুদ্ধে আমরা তো প্রচলিত আইনে ব্যবস্থা নিব, প্রচলিত আইনে। এছাড়া ছাত্র সমাজ যারা আছে তারা জাগ্রত আছে। এই ছাত্র সমাজকে পরাজিত করা এবং তাদেরকে বিভ্রান্ত করা যাবে না, এই মেসেজ দিতে।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। গতকালকে যখন আনসার বাহিনী এইভাবে উত্তেজিত হয়ে গেল, তার পিছনে কিন্তু অবশ্যই কেউ কলকাঠি নাড়ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমি একটা ভিডিও ফুটেজ পেলাম যে একজন আনসার, এই যারা আনসার যারা রাজপথে নেমেছে তাদেরকে উদ্বুদ্ধ করছে যে তোমরা রাজপথ ছেড়ো না, তোমরা তোমাদের অস্ত্র জমা দিও না, এই টাইপের কথাবার্তা। তো চলুন কি বলে আরো একটু শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল আনসার ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যদি কোনো গার্ডে, কোনো ক্যাম্পে কোনো আনসার অফিসার, টিআই, থানা অফিসার, ব্যাটালিয়ন, যে যেই যাক, অনেক জায়গায় শুনতে পারতেছি হাতিয়ার ক্লোজ অলরেডি হয়ে গেছে। কেউ দয়া কইরা হাতিয়ার ক্লোজ করার কোনো চাবি দিবেন না এবং হাতিয়ার ক্লোজ করার কোনো সুযোগ দেবেন না। আনসার সদস্য যেহেতু মাঠে নামছে, মাঠে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের সুনিশ্চিত এবং সুব্যবস্থা না হবে এবং আমাদের জয় নিশ্চিত না হবে, অদিন পর্যন্ত কোনো হাতিয়ার ক্লোজ হবে না। দয়া করে এই মেসেজটা সকল আনসারকে জানাই দেন, সকল গার্ডে জানাই দেন, কোনো গার্ডে যাতে হাতিয়ার ক্লোজ করতে না পারে। যদি কোনো অফিসার আসে, আপনার দরকার হয় অফিসার বাইন্ধে রাখেন বা টানাইয়া ঝুলাই রাখেন, রাইখা আমি ইমরান আনসার, আমার পারলে একটা মেসেজ দেন, যে জায়গায় যাইতে বলবেন ঢাকার ভিতরে ও জায়গায় চলে যাবো ইনশাল্লাহ। সবাই এই মেসেজটা সব জায়গায় দিয়ে দেন, ছড়াইয়া দেন, কোনো ক্যাম্পে যাতে হাতিয়ার ক্লোজ করতে না পারে। ধন্যবাদ, দ্রুত মেসেজটা ছড়াই দেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, বর্তমানে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ যারা সৃষ্টি করতে চাচ্ছে, আনসার সদস্য, এই সমস্ত রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা যারা এই ধরনের কাজ করতে চাচ্ছে, তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে এবং ছাত্র সমাজ এটা খুব ভালোভাবেই জানে কিভাবে এদেরকে দমন করতে হয়, কিভাবে এদেরকে থামিয়ে রাখতে হয়, দমিয়ে রাখতে হয়। দর্শক মণ্ডলী, যাই হোক, এরা এটা করতে থাকুক, কিন্তু আমাদের মূল এখন যে ফোকাসটা থাকবে সেটা হচ্ছে বন্যার্তদের সহায়তা, অর্থাৎ তাদের পাশে দাঁড়ানো, তাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, তাদের সঠিকভাবে খাবার পৌঁছে দেওয়া এবং তাদের দিকেই টোটাল ফোকাসটা দেওয়া উচিত এখন বর্তমানে যেটা মানে পরিস্থিতি যেটা বলে, সিচুয়েশন যেটা বলে, আমাদের সেটা করতে হবে। এ ধরনের দাবি দাওয়া এখন এগুলো পাশে ফেলে দিতে হবে, কারণ বন্যার্তরা অনেক কষ্ট পাচ্ছে। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।